নমস্কার বন্ধুরা, LADLE & SPOON সবাইকে স্বাগত জানাচ্ছি। সামনে সরস্বতী পুজো, তাই আবারও চলে এসেছি আর একটা দারুণ স্বাদের গোটা সেদ্ধর রেসিপি নিয়ে। এর জন্য দেখুন আমি পালং শাকগুলো, এগুলো হচ্ছে শীষ পালং, ডুমো ডুমো করে ধুয়ে, খুব ভালো করে ধুয়ে ডুমো করে কেটে নিয়েছি। দেখুন এরকম শীষওয়ালা পালং নিতে হবে, শুধু পালংয়ের গাছ যেটা পাতাওয়ালা হয় সেরকম নেওয়া যাবে না। আর যা যা সবজি লাগবে সমস্ত কিছু দেওয়া রয়েছে ডিসক্রিপশানে, আমি সেগুলোকে কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এবার চলুন রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করি কিভাবে করতে হয়। যারা গোটা সেদ্ধ করেন অথবা যারা নতুন বানাবেন গোটা সেদ্ধ, তারা কিন্তু এই রেসিপিটা দেখতে পারেন। নিয়েছি হাফ বোল মতন গ্রিন মুগ, মানে সবুজ যে মুগটা হয় সেটা হাফ বোল মতো নিয়ে নিয়েছি। সেটা আমি খুব হালকা করে একটু ভেজে নেব। হালকা করে অর্থাৎ যখন একটু মিষ্টি মিষ্টি ভাজা ভাজা গন্ধ আসবে সেই রকম ভেজে নিতে হবে। এইভাবে মুগ কড়াইটা আপনি যদি ভেজে নিয়ে করেন গোটা সেদ্ধটা, তাহলে তার গন্ধটা কিন্তু খুব ভালো হয়, খেতেও কিন্তু দারুণ লাগে। এবার একটা প্যানে নিয়ে নিয়েছি গরম জল, তাতে আমি ওই মুগ কড়াইটা ধুয়ে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ আমি সেদ্ধ করে নেব। সবার প্রথমে মুগ কড়াইটা দিলাম, কারণ এটা সেদ্ধ হতে সবচেয়ে বেশি সময় লাগে। এরপরে এক এক করে বাকি সবজিগুলো আমি সেদ্ধর টাইম অনুযায়ী পরপর দিতে থাকবো। প্রথমে দিয়ে দিচ্ছি ছোট গোল আলু, দিয়ে এটাও 2-3 মিনিট সেদ্ধ করে নিয়েছি। এবার বাকি আনাজগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম রাঙা আলু। যেহেতু এটা গোটা সেদ্ধ, বেশিরভাগ সবজি কিন্তু আমি গোটা গোটা দেবো। দিয়ে দিচ্ছি আঁশ ছাড়িয়ে রাখা শিম। শিমের কেবলমাত্র মানে পাশের আঁশটা ছাড়িয়ে নেওয়া হয়েছে এবং শিমগুলো সব চেক করে নেওয়া হয়েছে যে ভেতরে কোনো পোকা টোকা আছে কি না। যেভাবে আলোর তলায় ধরে চেক করতে হয় সেভাবে চেক করা আছে। এবার গোটা বেগুনগুলোর মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। বেগুনটা আরেকটু ছোটো সাইজ হলে এটা ভালো হয়, কিন্তু আমি যেহেতু বাজারে প্রচুর মানে এই সময় সবাই কেনে, যার জন্য পাইনি ছোটো বেগুন, তাই বড় বেগুনই ব্যবহার করেছি। এরপর দিয়ে দিচ্ছি ছাড়িয়ে রাখা কড়াইশুঁটি। কড়াইশুঁটিটাও এর মধ্যে গোটা দেওয়ার কথা, কিন্তু কড়াইশুঁটির মধ্যে পোকা থাকতে পারে, সেই জন্য আমি কিন্তু ছাড়িয়ে কড়াইশুঁটি ব্যবহার করি।
সমস্ত সবজিগুলো দেওয়া হয়ে গেছে। একদম শেষে দেওয়া হবে শাকটা, কারণ শাকটা সেদ্ধ হতে সবচেয়ে কম সময় লাগবে, ওই জন্য একদম ওপরে আমি শাকটা দিয়ে দেবো। এর আগে দিয়ে দিচ্ছি লঙ্কা। লঙ্কাটাও গোটা লঙ্কা চিড়ে ব্যবহার করেছি। নামটাই গোটা সেদ্ধ বন্ধুরা, ওই জন্য সব কিছু মানে বেশিরভাগ জিনিসই গোটা ব্যবহার করার চেষ্টা করা হয় এতে। এবার দিয়ে দিচ্ছি শীষ পালং, ডুমো ডুমো করে কাটা, দিয়ে ঢাকা দিয়ে এটা আমি প্রত্যেকটা জিনিস খুব ভালো মতন সেদ্ধ হয়ে যাওয়া অবধি এটাকে আমি রান্না করে নেব। এইভাবে যে গোটা সেদ্ধটা তৈরি হয় বন্ধুরা, আপনাদের অনেকের বাড়িতেই তৈরি হয় বা কারোর বাড়িতে খেয়েও থাকতে পারেন, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, এটা কিন্তু একটা আলাদাই গন্ধ হয় আর অদ্ভুত স্বাদের একটা গোটা সেদ্ধর রেসিপি এটা। এবার আমি আদা মৌরি বেটে রেখে দিয়েছি। চেক করে নিচ্ছি যে মুগ কড়াইগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা। মুগ কড়াই সেদ্ধ হতেই সবচেয়ে বেশি সময় লাগে, সেই জন্য সেটা চেক করলেই কিন্তু আমি বুঝতে পারবো যে সমস্ত আনাজই আমার সেদ্ধ হয়ে গেছে। সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি খুব বেশি নাড়াচাড়া করছি না, যাতে সবজিগুলো গোটা গোটা থাকে সার্ভ করার সময়। এবার আদা মৌরি বাটাটা দিয়ে মিশিয়ে দিচ্ছি। খুব আস্তে সাবধানে ওপর নিচ করে মিশিয়ে দিতে হবে। এবার সবশেষে যেটা দিতে হবে সেটা হচ্ছে বেশ পর্যাপ্ত পরিমাণে তেল। এটাতে আমি ব্যবহার করব সর্ষের তেল। দেখুন একটা বড় হাতাতে আমি দু হাতা সর্ষের তেল ব্যবহার করেছি। এতে কিন্তু অন্য কোনো তেল ব্যবহার করবেন না। এবং আমাদের এই গোটা সদ্যতে কিন্তু হলুদও পড়ে না, হলুদও দেবেন না বন্ধুরা। ঠিক এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন যে কেমন স্বাদ হয়। আমি কিন্তু একদম আপনাদেরকে বলতে পারি যে ভীষণই ভালো হয় গোটা সেদ্ধটা। আমি কিন্তু ওপার বাংলার বাড়ি থেকে এসেছি, তা সত্ত্বেও কিন্তু আমার এটা ভীষণই ভালো লাগে। খুবই দারুণ স্বাদের একটা গোটা সেদ্ধ, অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা। তার জন্য আপনাদের সঙ্গে সরস্বতী পুজোর আগেই কিন্তু এটা শেয়ার করে দিচ্ছি। কেমন হয়েছে বন্ধুরা আপনারা কমেন্টস করে জানালে এবং ভালো লাগলে শেয়ার করলে, কমেন্টস করলে, লাইক দিলে খুব ভালো হয়। আর আপনাদের কাছে চ্যানেলটা সাবস্ক্রিপশন করার জন্য একটা অনুরোধ রাখছি। আশা করছি দেখা হচ্ছে আবার নতুন কোনো রান্নায়।